হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সবার দিনকাল ভালো যাচ্ছে।
সকাল সকাল কাজে চলে।
আজকে ফাটাফাটি ওয়েদার, দেখেন কি সুন্দর ওয়েদার।
হ্যাঁ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ, বাইরে কাজ করেও আরাম, ঘুরেও আরাম, বাসায় থেকেও আরাম। এসি চলবে না, বিল উঠবে না।
রিক্সায় ঘুরতে বেশি। তোমার তো খালি এই সিটটাই, এসি চলবে না, বিল উঠবে না।
হ্যাঁ, এসি হচ্ছে কি না, তাও তুলনামূলক আমাদের তো অনেক কম টানে বাবা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তারপর
তো সবার কি অবস্থা, সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। এই তো যার যার কাজে সে বেরিয়ে গেল এর অফিসের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
না টাকা উঠাইতে হবে না, ডানে যান।
আচ্ছা থাক, টাকা উঠান লাগবো না, চলো। কিলাই আমাকে নিয়ে যাবে আজকে স্পন্সর। তারপর লগে আছি ডট কম এর এমডি।
লগে আছি ডট কম এমডি। তুমি?
তার মানে কি বাটপারি? তুমি কি মানুষের কাছ থেকে টাকা মারছো? কট খেয়ে গেছে। যা,
আমি মানুষের কাছ থেকে টাকা মারি না, মানুষ আমার কাছ থেকে টাকা মারছে।
হ্যাঁ, অনেক অনেক টাকা মারে
এই জন্য আমি একটু ফান করে নিজেকে সান্ত্বনা দিচ্ছি লগে আছি ডট কম।
না। আসলে লগে আছি ডট কম এর কাহিনী হচ্ছে, আমরা এই ব্যাচেলার দেখলাম তো গতকাল রাত থেকে অনেক অনেকগুলো সিরিজ দেখলাম ব্যাচেলারের।
হ্যাঁ
হ্যাঁ, অনেকগুলো পর্ব দেখলাম, এপিসোড দেখলাম। তো এপিসোড দেখে এখন মাথার মধ্যে খালি আমাদের দুজনের ব্যাচেলারই ঘুরতেছে।
ব্যাচেলারই ঘুরতেছে।
হ্যাঁ, এই জন্য মনে করেন খালি মুখ থেকে ব্যাচেলারের লগে আছি ডট কম এর এমডির কথাবার্তা বেরিয়ে যাচ্ছে।
এক ব্রিকেস টাকা পাইছিলাম তো ছাদে রাখা আসার ভয় পাচ্ছি। কে কে ব্যাচেলার পয়েন্ট দেখতে পছন্দ করেন বা দেখেন সবাই কমেন্টে বলবেন। আমরা দুজনেই পছন্দ করি, আমরা দুজনেই অপেক্ষা করে থাকি এটার জন্য। তো এই আর কি। তারপর তোমার কি খবর বলো?
নো খবর, নো খবর খবর। আমরা একটু বাইরে যাচ্ছি। যাচ্ছি কোথায়? চোখ যাবে যেথায়, এখন দেখা যাক।
আমি যাবো সেথায় সেথায় সেথায়।
হ্যাঁ, আমরা যাব সেথায়, এই হচ্ছে কাহিনী।
আচ্ছা চলেন তাহলে যাই। এই সুন্দর ওয়েদারটা দেখো, এত সুন্দর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
দেখেন কি সুন্দর। এটা হচ্ছে আমাদের কাওলার দিকে। হ্যাঁ, কাওলায় ফাটাফাটি
দেখো কি সুন্দর না তাল গাছটা,
ওয়েদারও সুন্দর।
সুবহানাল্লাহ।
এইদিকে পানিও জমছে বর্ষার ইয়ার কারণে, বর্ষাকালের জন্য।
থই থই করতেছে।
হ্যাঁ, একদম থই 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 থই।
এই যে ম্যাজিকটা চলে হইল, রোদ উঠে গেল দেখছো,
হ্যাঁ, এ কি সুন্দর, ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি।
আবার মেঘ করে আসলো।
এটা হচ্ছে কাওলা পার্ক,
এই যে কাওলা পার্কটা সবই ভিজে ভিজে অস্থির।
neat and clean.
কি সুন্দর আঁকছিল দেখো ওয়াল গুলোতে কি লাগাইছে এগুলো, লাগায় বাচ্চাগুলো এগুলো নষ্ট করে দিল। মানুষ আসলে ভালো না।
সুন্দর জিনিস সুন্দরভাবে দেখতে পছন্দ করে না, নোংরা করে রাখতে
রাখতে পারে না বাঙালি, সুন্দর জিনিসের কদর বোঝে না, সুন্দরভাবে রাখতে পারে না কোনো জিনিস।
কদর বুঝে না, এই জন্যই সবাই দেশের বাইরে চলে যাচ্ছে। আবার বলে কেন দেশের মায়া আছে, দেশের বাইরে কেন যাচ্ছেন, যাদের বলে কেন যাচ্ছে এই কারণেই যাচ্ছে।
হ্যাঁ, এই জন্য দেশের বাইরে
আমার সুন্দর দেশ আমি সুন্দরভাবে উপভোগ করব, হ্যাঁ, কিন্তু করতে দিবে না।
আছে সিকিউরিটি না আছে কিছু, কিছুই নাই। আমরা থাকতেছি থাকতেছি বাধ্য হয়ে, এই আর কি।
তো আচ্ছা চলেন যাই,
এখন অনেকে লিখবে, কমেন্ট করবে, আপনারাও যান, আপনারাও থাকতে কইছি কেটা।
সুযোগ হলে আমরাও যাবো ইনশাল্লাহ।
আচ্ছা এখন রাখি, পরে কথা হবে আবার। কোথায় চলে আসলাম আমরা? গাইস গাইস বলেন তো কোথায় আসলাম, কিছু বোঝা যায়? আহা হা হা, এটা আমি নতুন টেকনিকে ক্যামেরা ধরি।
আমরা চলে আসছি বাবু আছে ওর দাদা বাসায়, সেখানে এখানে পায়ে ব্যথা পেয়েছিল, তাই কয়েকদিন বাসায় যেতে পারেনি, এখানে ছিল রেস্টে। এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। স্কুলেও যেতে হবে তো, তাই নিতে আসলাম।
আচ্ছা তাহলে দেখা হচ্ছে পরে, আবার একটু পরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
রিক্সায় ঘুরতেছি, রিক্সায় চলতে আমাদের অনেক ভালো লাগে।
হ্যাঁ এখন আমরা একটু হ্যাঁ রিক্সায় উঠবে, হেভি বাতাস আজকে গাইস। বাসায় বসে বসে এই ফিল পাবেন না, বাইরে হইতে হবে, বের হয়ে যান।
বের হয়ে যান একটা রিক্সা নিয়ে, দুজন যেদিক যায় সেদিকে।
শিলা ভাড়া দিবে, অসুবিধা নেই।
আচ্ছা দিব, কার টাকা দিব?
জি না, ওর টাকা দিবে, ওর জমানো টাকা
আমার আমার সব জমানো টাকা এই যে আমাদের কার কাছে,
জেবি ব্যাংকে, জেবি ব্যাংকে জনম বাকি।
তাহলে আমি কিভাবে দিব বলেন তো দেখি? তার মানে যে বলেছে সেই দিবে। এই যে এমডি আরাফাত
না, নো নো নো,
হ্যাশট্যাগ দিবেন এমডি আরাফাত, ভাড়াটা পাঠিয়ে দিবে বিকাশে।
আরে বাবা।
আমি আপনাদের অনেক সুযোগ করে দিলাম, এখন যদি রিক্সায় না ঘুরেন এই ব্যর্থতা আপনাদের।
এই দেখেন কি সেলাই এটা
মেশিনের সেলাই, মেশিনের সেলাই।
বাবা, মেশিন সেলাই,
হুম, আম্মা তো এটাই বললো।
যেখানে ওর মা পারে না মেয়ে পারে, কি সুন্দর।
তুমি কিভাবে পারবা?
দেখাই, এই যে এটা আছে না, এই ধরলে না, এই করলে না, এই এই
হুম হুম হুম
এই যে এই
গাইস, সেলাই শিখাচ্ছি আজকে আমি আপনাদের, বুঝছেন?
হয়ে গেল, বুঝছো? এত কষ্ট করে করতে হবে না, ওকে?
হ্যাঁ,
আমার এইটা বেশি মজা লাগে স্টেপ দিয়ে।
না, এটা অনেক সুতা যাবে তোমার, অনেক অপচয় হবে, ঠিক আছে?
ও
অপচয় রোধ করার জন্য।
হ্যাঁ মানে হ্যাঁ, এই তো গুড। তুমি যত ছোট করবা তত সেলাই মানে কাপড়টা তাড়াতাড়ি হয়ে যাবে।
আরে
হ্যাঁ, বড় করলে আবার দুইবার করে দিতে হবে।
আমার বাচ্চা কিন্তু মাত্র ক্লাস সিক্সে পড়ে,
মাশাল্লাহ মাশাল্লাহ বলো সবাই।
তাই দেখেন মাশাআল্লাহ,
ওর আগ্রহ থেকে নিজেই করতে চাচ্ছে, তো আমি একটা কাপড় দিলাম, তো দেখি করতেছে, আমি আবার একটু দেখাই দিলাম, ভালোই করলো।
ছোট হাত, সুই পড়ে যায়।
হ্যাঁ, এই তো গুড, সুন্দর এলো না? হ্যাঁ, সহজ, মাশাল্লাহ।
আগ্রহ কি বাপরে বাপ।
হ্যাঁ হ্যাঁ গুড।
এই দেখেন, এই দেখেন
নিজে নিজেই সুইটা ভরলা, বাহ।
হ্যাঁ,
হ্যাঁ, একটু রাখো, আমি একটা আরেকটা ফোর দেখাই, হয়ে গেছে মানে।
পুতলা রে পুতলা, কত বড় হয়ে গেছো তুমি।
বড় হয়ে গেলাম।
এই দেখো,
ছোটবেলায় উল্টো পাল্টা সেলাই করতাম, এখন
এই দেখো, এটা এখানে ভরলাম না, এই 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 সুতাটা আছে না, এখানে দিবা, বুঝছো?
হুম হুম
এই যে এই, এটা কি বলে চেইন ফোর।
এই পার্টটাই আমার জন্য।
হ্যাঁ, এই দেখো, একটা সুন্দর ফুলের মতন হয়ে গেল।
Chain four, chain chain chain, yo yo.
ও,
হ্যাঁ, আবার কে এটা কিভাবে করবা? কাপড় এটা সুতা নাই তো আমি করতে পারছি না।
এটার মধ্যে ঢুকাইতে হবে না?
এই গিট দিতে পারবো না পরে, গিট দিয়ে দাও।
এই যে এই জায়গাটা আছে না, এই জায়গাটা, এই গিটটা দেওয়ার জন্যই এই জায়গা নিবা। এই যে পিছনে নিলা, এটা আর জীবনেও খুলবে না এই সেলাইটা।
হুম,
হ্যাঁ,
বুঝছেন গাইস কেমনে করতে হয় দেখা দেখা দিলাম আপনাদের।
এই শেষ, এখন কেটে ফেলো।
আশা করি সবাই শিখছেন ভালো মতো। আল্লাহ হাফেজ, আজকের মতো এখানেই সমাপ্তি।
সুন্দর। এই যে দেখা, এখান থেকে
এখান থেকে যা ঝামেলা হয়েছে।
ওটা কিলো?
ওটা প্রথমে একটু ঝামেলা হয়।
ও আচ্ছা আচ্ছা, প্রথমটা ঠিক আছে।
হ্যাঁ, এইটা খুব সুন্দর করে করছে, দেখছে?
আল্লাহ হাফেজ, আজকে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আজকে ব্লগ এখানে শেষ করছি।
হ্যাঁ, thank you.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।